শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো? আর দেখো ঠাকুর জাগানো হয়ে গেছে, বাসি কাজকর্ম হয়ে গেছে, আর বাবাকে টিফিন করে দিয়েছি, চলে গেছে। আর এদিকে আমি একটু চা খাবো। রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম। আর জানো তো এখন না যেহেতু ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে জানি না, আমাদের দিকে ঠান্ডা পড়েনি, তারপর হট করে যে ঠান্ডাটা পড়লো এদিকটা। আর আমার যেহেতু অনেক দিন ধরে ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই জন্যে গিয়ে না যে সকালবেলা এখন আর চান করে পুজোটা দিচ্ছি না। বরমশাই রাগারাগি করছে ঠান্ডা লেগে যাচ্ছে বলে, সেই জন্য আমার সেই পুজো থেকে ঠান্ডা লেগেছে, না দুর্গা ঠাকুর দেখতে যেতে পেরেছি, না জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যেতে পেরেছি। এবারে মানে দিন মানে কেমন গেল নিজেই বলতে পারবো না। চলো বন্ধুরা চাটা খেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ও তোমাদের বলা হয়নি, যেহেতু ওরা বস্তায় চাল এনেছে, আর এদিকে কিছু জিনিস কিনেছে বরমশাই গাড়ির জন্যে, ওই ঝালাই করে কি ওয়েল্ডিং মেশিন না কি বলে সেইটা, তারপরে আর অনেক নানা রকম যন্ত্রপাতি কিনেছে উনি, সেইগুলো তোমাদের সঙ্গে দেখাবো অবশ্যই বন্ধুরা। আমি তোমাদের সঙ্গে বলেছিলাম যে বাবার জন্য কিছু কিনেছি আমি, দেখো এটা কিনেছি। প্রথমেই মানে অনেক দিন বাবাকে এনেছি আমার বাড়িতে, কিন্তু একটু পয়সার কারণে হয়তো বাবাকে আমি এগুলো কিনে দিতে পারছিলাম না। যখনই আমি পয়সাটা পেয়েছি আগে যে বাবার জন্য এগুলো কিনে নিয়ে এসেছি। আর আকাশে খুব সুন্দর রোদ্দুর উঠেছে দেখো। আমাদের প্যারাপিটটা নেই জানেন তো বন্ধুরা আপনারা, তাই জন্য ইটগুলো কেনা হয়েছে। সেই ইটগুলো দিয়ে এখন ওই উপরে লেবার দিয়ে তোলা হচ্ছে। আর এই যে ইটগুলো তোলা হয়ে গেছে, যেহেতু এইখান থেকে এই যে আমাদের প্যারাপিটটা গাঁথা হবে। প্যারাপিটটা তো গাঁথা ছিল না বন্ধুরা, আপনারা তো জানেন। চলো মিস্ত্রিদের চাটা দিতে হবে, যেহেতু আজকে দুধ ছিল না চায়ের সেরকম, ওই জন্য গিয়ে রচাটাই দিলাম। ওদিকে মিস্ত্রিদের জন্য খাবার করছি, যেহেতু মিস্ত্রিদের খাবার দিতে হবে। বাবা এদিকে করতে যে দেখতে যে একটু লাল লাল হয়ে গেল, বিচ্ছিরি হয়ে গেল। আর এদিকে আলু ভাজা করেছি, আর ছেলে মেয়ের জন্য সকালে ভাত করছি। ও জানো তো বন্ধুরা, রান্না করতে করতে আজকে যেহেতু দেরি হয়ে গেছে, যেহেতু বাড়িতে কাজ হচ্ছে তোমাদের সঙ্গে বললাম। আর এই দেখো আজকে না পাতায় দিইনি, মেখে চেখে কড়াইতে দিয়েছি, টান টান করে ভাজবো মাছটা। কেমন হবে খেতে জানি না, খেয়ে দেখবো। আর ওদিকে তোমার ডাল করেছি, ডিম ভেজেছি ছেলে মেয়েদের জন্য, আর আমাদের জন্য মাছ করেছি। আর পরে আবার দেখা হচ্ছে। সব পড়ে রয়েছে, বাসন করে রয়েছে, তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম, কেউ বাজে কমেন্ট করো না। আর ওদিকে মেয়ে পুজোটা দিয়ে নিয়েছে। আজকে আমি আর পুজো দিইনি, যেহেতু সকালবেলা চান করছি না বললাম তোমাদের সঙ্গে বন্ধুরা, যেহেতু সেই জন্য।
আর আমার গাছগুলো সব এই সিঁড়ি দিয়ে এরকমভাবে রাখা হয়েছে, যেহেতু সব মানে ভর্তি হয়ে গেছে, কোথায় রাখবো সেই কারণে। দেখো কী অবস্থা, দেখো সব এইখানে এরকম এলোমেলো হয়ে রয়েছে। কি করবো, ঘরে যেহেতু কাজ হচ্ছে, আর আমাদের তো অল্প জায়গা, তোমরা তো জানো বন্ধুরা। এই দেখো আমার জবা ফুল গাছটা ট্যাঙ্কের পাশে রেখেছি। ওদিকে সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দেওয়ার পরে এই দেখুন বন্ধুরা, বলেছিলাম যে মেশিনটা কিনেছে, এই যে সেই মেশিনটা। না ধরো প্লাসটা ধরো।
হালকা আছে এটা।
হ্যাঁ বলেছি সকালে যে আমার বর কিনেছে এটা কাজ করার জন্যে। তা আমাদের খাটের ওইখানটা ভেঙে গেছে, ওগুলোকে ঝালাই করবে। কেন নতুন কিনেছে, একদিনও ব্যবহার হয়নি, আজকেই প্রথম ব্যবহার করবে, ওই জন্য সেটিং করছে কোথায় কি তার লাগাতে হবে সেগুলো। এ নাও চশমাটা পরিষ্কার করে নাও, ধুলো আছে।
হুম, পরিষ্কার করো না, মোছো না, কেটে দিই।
কি কোথায়? হুম, চশমাটা ধরো, আমি চাকুটা আনছি।
এটা তুলে রাখলাম,
হ্যাঁ, ওর ভেতরে তার এরকম সেটিং করা থাকে,
হয়ে গেছে না।
হুম, কয়েলটা সেটিং করা থাকে তাই তো? লাইটের ঝালাইটা যেরকম ধরে ধরে হয়, এটা ভেতরে সেটিং করা থাকে তাই তো?
হুম,
আর এই ঘরের ড্যামগুলো দেখছো অনেক বছর পড়ে থাকার জন্যে তারপরে প্লাস্টার করা হয়েছে, এরকম ড্যাম উঠছে আমাদের ঘরে সব জায়গা দিয়ে।
হ্যাঁ, লাইন দেওয়াই ছিল।
বেরিয়ে গেছে তারটা।
হুম, কি হবে?
তোমার চশমাটা?
হুম। তো।
অপশানগুলো দেখছে।
হুম।
ওদিকে বরমশাইকে চা করে দিয়েছি, আর এদিকে ম্যাগি বসিয়ে দিয়েছি। চলো দেখো, এই ঘর পরিষ্কার করতে যেয়ে কত ধুলো টুলো বেরিয়েছে। চলো, রাত্রির হয়ে গেছে, শুভরাত্রি সবাইকে, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভুল হয়ে গেলে অবশ্যই ক্ষমা করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। যদি দিদিটার ভিডিও দেখার মনে হয় যে দেখা যায়, তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।